নামের প্রথম লেটার যদি আপনার M দিয়ে শুরু হয়ে থাকে, দু হাজার ছাব্বিশ সাল জানুয়ারি মাসের তেইশ তারিখ থেকে শুরু করে একদম একত্রিশ তারিখ পর্যন্ত এম লেটার দিয়ে শুরু নামের মানুষদের জন্য ভাগ্যফলে কি কি বিশেষ তথ্য অপেক্ষা করছে আজকের এই ভিডিওতে সেই নিয়েই বিস্তারিত জানাবো। জানুয়ারি মাসের শেষ এম নামের মানুষদের জন্য কি নতুন অপরচুনিটি নিয়ে আসবে, নাকি আরও বেশি সমস্যার সৃষ্টি হবে? কর্মক্ষেত্রে যে চাপ বৃদ্ধি পেয়েছে সেই চাপের পরিমাণ কি কমবে, না স্বাস্থ্যের হানি হতে চলেছে? আসুন আজকের এই ভিডিওতে প্রত্যেক প্রশ্নের উত্তর আপনাদের সহজভাবে দিয়ে দিই। দর্শক বন্ধুরা, আপনার নামের প্রথম লেটার যদি এম দিয়ে হয়ে থাকে বা আপনার কোনো প্রিয়জনের নাম যদি এম লেটার দিয়ে শুরু হয়ে থাকে, তাদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ধরনের বিভিন্ন তথ্যগুলি জানতে পারেন এবং অবশ্যই আপনিও ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক বন্ধু, প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। নমস্কার প্রত্যেককে। আশা করব ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। নামের প্রথম লেটার এম, অর্থাৎ এটি ইংরেজি বর্ণমালার তেরোতম লেটার, যার সংখ্যাতত্ত্বের মান হয়ে দাঁড়ায় চার। এই চার সংখ্যাতত্ত্বের মান হওয়ার কারণে বা চার নাম্বারটির সঙ্গে যুক্ত হওয়ার কারণে এম নামের মানুষদের প্রধানত সৎ এবং মানসিকভাবে অনেক বেশি শক্তিশালী হতে লক্ষ্য করা যায়। যে কোনো কার্যের দায়িত্ব দিয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন এদের উপর। এরা অত্যন্তই দায়িত্বপরায়ণ, দায়িত্ব নিতে জানেন যেমন তেমন বিশ্বাসযোগ্য। এম নামের মানুষদের সততা এদের বিশ্বাসযোগ্যতাকে আরও বেশি বৃদ্ধি করে। এবং আপনি কি জানেন, আপনার নামের প্রথম লেটার যদি এম দিয়ে হয় তাহলে আপনি অত্যন্তই আবেগী প্রকৃতির মানুষ। হ্যাঁ, হয়তো আপনি নিজেও সেটা মনে করেন না, কিন্তু তারপরেও বলি আপনি অত্যন্তই আবেগী প্রকৃতির এবং এই আবেগকে কন্ট্রোল করতে আপনি জানেন। তবে কষ্ট পান নিজের ভিতরে অনেক বেশি এবং কষ্ট পাওয়ার পরে তারপরেই আপনি অনেক বেশি শক্ত হন। বন্ধুরা, এম নামের মানুষদের মধ্যে সততা সব থেকে প্রধান এবং আপনি কি জানেন আপনি ভিড় থেকে আলাদা একজন মানুষ। আপনার মধ্যে কিছু বৈশিষ্ট্য বর্তমান থাকে যা আপনাকে অন্যদের থেকে আলাদা তৈরি করে এবং অন্যদের সঙ্গে ওঠা বসা, চলাফেরা, ব্যবহার, সুন্দরভাবে কথাবার্তার উপস্থাপনা এম নামের মানুষেরা খুব সুন্দরভাবেই করতে পারেন। এরা অনেকের প্রিয় হন। এদের জ্ঞান এবং বুদ্ধিমত্তার জুড়ি মেলা ভার। জ্ঞান থাকে প্রত্যেক বিষয়ে, প্রত্যেক জিনিসের মধ্যে।
যেমন এম নামের মানুষেরা যে কোনো ছোট বড় কার্যতেই দেখবেন জ্ঞানকে কিন্তু নিজের আধার করেন এবং সব কার্যের মধ্যেই কিন্তু এদের একটা আগ্রহ থাকে আলাদাই। এদের মধ্যে কিছু কৌশল থাকে যার কারণে কার্যকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারেন এবং এদের এই জ্ঞানের ভাণ্ডার এদের যে কোনো কার্যকে সফল করতে সাহায্য করে। এম নামের মানুষেরা এরা কোনো কার্যকে ছোট বড় মনে না করে ধৈর্যের সঙ্গে কার্য সম্পূর্ণ করাতে বিশ্বাসী এবং কার্যকে যদি একবার এরা করব ভাবেন তাহলে সেটি করেই ছাড়েন। তবে কিছু ক্ষেত্রে অত্যন্ত জেদি, একগুঁয়ে প্রকৃতির হন। এই জেদ এবং একগুঁয়ে হওয়ার কারণে কখনো কখনো মানুষের কাছে অপ্রিয় হয়ে যান। তবে শিক্ষাগত ক্ষেত্রে এম নামের মানুষেরা অনেক বেশি পারদর্শী হয়ে থাকেন। যদি আপনি শিক্ষাগত একজন স্টুডেন্ট বা চাকরির পরীক্ষার জন্য পড়াশোনা করছেন এমন অবস্থায় থাকেন, তাহলে আপনাকে বলি বর্তমান সময় আপনার জন্য উন্নতির সময়, অপরচুনিটির সময়, বিভিন্ন অপরচুনিটি পাবেন, আপনার উন্নতি হবে। সেটা পড়াশোনার ক্ষেত্রে বলুন বা চাকরির জন্য বলুন, পদোন্নতি হওয়া বা আপনার মধ্যকার কৌশল বৃদ্ধি পাওয়া বা আপনার ইচ্ছা শক্তি বৃদ্ধি পাবে এই সময়। দর্শক বন্ধু, এছাড়াও আপনাদের জানাই, নামের প্রথম লেটার যদি আপনার এম লেটার দিয়ে শুরু হয় তাহলে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের তেইশ তারিখ এই দিনটি এবং এরপর থেকে মোটামুটি দশ দিন বা একত্রিশ তারিখ পর্যন্ত, জানুয়ারি মাসের শেষ পর্যন্ত এম নামের মানুষেরা কঠোর পরিশ্রমের মধ্যে যুক্ত হতে চলেছেন। পরিবারের সঙ্গে আপনার দূরত্ব বৃদ্ধি পেতে পারে। কার্যের চাপে আপনি সঠিকভাবে হয়তো সময় দিতে পারবেন না নিজের পরিবারের মানুষগুলোকে। কাজের চাপ অনেক বেশি বৃদ্ধি পাবে, কাজের ক্ষেত্রে আপনার দায়িত্ব বৃদ্ধি পাবে। তবে কার্যকে সঠিক সময় সঠিকভাবে সম্পূর্ণ করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আপনাদের জন্য। আর্থিক ক্ষেত্রে টানাপোড়েন আসা বা চাপের মধ্যে থাকা কেরিয়ারকে নিয়ে, পরিবারকে নিয়ে, এগুলো আপনাদের সঙ্গে আসবে। যারা কর্মরত বা ব্যবসারত অবস্থায় রয়েছেন তাদের জন্য বলি, ব্যবসার ক্ষেত্রে আপনাদের উন্নতির সম্ভাবনা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। তবে এখনই না, ধীরে ধীরে দেখবেন আপনারা অপরচুনিটি বা সুযোগ পাচ্ছেন। সেই সুযোগ একদিনে হঠাৎ করে বৃদ্ধি পাবে না। এই দশ দিনের মধ্যে দেখবেন ধীরে ধীরে আগের থেকে বেশি ইনকাম হতে শুরু করেছে, অর্থাৎ আপনার ইনকাম সোর্স বৃদ্ধি পাবে, যেটা অবশ্যই একটা ভালো দিক আপনাদের জন্য। এছাড়াও যারা চাকরির ক্ষেত্রে যুক্ত রয়েছেন, চাকরির দিক থেকে আপনাদের উন্নতির সম্ভাবনা রয়েছে, তবে পদোন্নতি হওয়ার সম্ভাবনা এখনই অনেক বেশি তা কিন্তু নয়।
সম্পর্কের দিক থেকে আমি বললাম, আপনাদের মধ্যে সম্পর্কের বিভিন্ন দূরত্ব আসতে পারে, পরিবারে হয়তো সঠিক সময় দিতে পারবেন না। সঠিক সময় না দিতে পারার কারণে পরিবারের ছোট বড় সমস্যাগুলো সঠিকভাবে মাথায় রাখতে পারবেন না। তবে নিজের কর্মকে সঠিকভাবে করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঈশ্বরের উপর বিশ্বাস রাখা, আস্থা রাখা এবং ঈশ্বরের কার্যকে করা অত্যন্তই গুরুত্বপূর্ণ হবে আপনাদের জন্য। আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, নামের প্রথম লেটার যদি আপনার এম দিয়ে হয়, চেষ্টা করুন বর্তমান সময়ে কার্যের মাধ্যমে নিজের ঈশ্বরের আরাধনা করার, এতে উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পাবে বন্ধু। তবে আজকের এই ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের ভিডিওর এই পর্ব এখানেই শেষ করলাম। তেইশ তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত এই সময় পিরিয়ডে এম নামের মানুষদের সঙ্গে যেগুলো হবে তার মধ্যে প্রথমেই হলো স্ট্রাগল বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি পাবে, পরিবারে হয়তো সঠিক সময় দিতে পারবেন না এবং আপনার কর্মের ক্ষেত্রে অনেক বেশি বাধা বিপত্তি আসবে। সঠিক সময় সঠিক কার্য সম্পূর্ণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই কর্মকে সঠিকভাবে করার চেষ্টা করুন। আজকের এই ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থতা এবং মঙ্গল কামনা করি। বন্ধুরা সকলে ভালো থাকুন। শিক্ষাগত ক্ষেত্রে এম নামের মানুষেরা অনেক বেশি পারদর্শী হয়ে থাকেন। যদি আপনি শিক্ষাগত একজন স্টুডেন্ট বা চাকরির পরীক্ষার জন্য পড়াশোনা করছেন এমন অবস্থায় থাকেন, তাহলে আপনাকে বলি বর্তমান সময় আপনার জন্য উন্নতির সময়, অপরচুনিটির সময়, বিভিন্ন অপরচুনিটি পাবেন আপনার উন্নতি।